একের পর এক প্রেম ভেঙেছে আর বিতর্ক তৈরি হয়েছে সায়ন্ত মোদকের সম্পর্ক নিয়ে। দেবচন্দ্রিমা প্রিয়াঙ্কার পর এবার সম্পর্ক ভাঙল কিরণ মজুমদারের সঙ্গে। 4 বছর চুপ থাকার পর এবার অবশেষে মুখ খুললেন সায়ন্তর প্রাক্তন প্রেমিকা debchandrimasingharoy। কিরণকে বোন ডেকে দিলেন পাশে থাকার বার্তা। সায়ন্ত মোদকের নামে অভিযোগ নতুন কিছু নয়। এর আগে দিদি নাম্বার ওয়ানে এসে অসুস্থ প্রেম বলে উল্লেখ করেছিলেন তার আরও এক প্রাক্তন অভিনেত্রী প্রিয়াঙ্কা মিত্র। তবে সায়ন্তর সঙ্গে প্রেম ভাঙার কারণ নিয়ে সরাসরি কখনোই মুখ খোলেননি অভিনেত্রী দেবচন্দ্রিমা। 2024 সালের জুন মাস থেকে প্রায় প্রতিদিনই কিরণের সঙ্গে ভিডিও আসতে শুরু করেছিল সায়ন্তর চ্যানেলে, আর সেখান থেকে জানা যায় প্রেম করছেন দুজনে। অর্থাৎ দেবচন্দ্রিমা প্রিয়াঙ্কার পর ফের প্রেমে পড়েছেন সায়ন্ত। তবে এবার বিচ্ছেদ হতেই অভিযোগের ঝুলি খুলে বসলেন। প্রেম ভাঙা নিয়ে সায়ন্ত ভিডিও বানাতেই এবার জবাব আসলো কিরণের থেকেও। তবে কিরণকে দেখে রীতিমতো কপালে ভাঁজ পড়েছে অনুরাগীদের। বিধ্বস্ত চেহারা, চোখ মুখ বসে গিয়েছে। কথা বলার সময় একাধিকবার ভেঙে পড়তেও দেখা গেছে। কিরণ জানিয়েছেন, আচমকায় যোগাযোগ বন্ধ করে দেন সায়ন্ত। এমনকি একাধিকবার নিজের বন্ধুদের সামনে তাকে অসম্মান করার অভিযোগও তোলেন। শুধু তাই নয়, কিরণের কিছু কথা থেকে সন্দেহ জাগে, তার গায়ে নাকি হাতও তুলেছেন সায়ন্ত। দেখা যায় কিরণের এই ভিডিও নজর এড়ায়নি দেবচন্দ্রিমার। কিরণের এই ভিডিওতে দেবচন্দ্রিমা মন্তব্য করেন, জানো তো কিরণ মানে কি? আমি তোমাকে ব্যক্তিগতভাবে চিনি না, তবে তোমার পুরো ভিডিওটা দেখলাম, আর আমি যেন কোথাও কিরণ মজুমদারকে দেখতে পেলাম না, বরং 2021 সালের দেবচন্দ্রিমাকে দেখলাম। আমি দুঃখিত, এই ভিডিওটা আমার তখনই করা উচিত ছিল। কথায় বলে না, পাপ বাপকেও ছাড়ে না, তবে এখানে শুধু বাপকে না, মাকেও যেন না ছাড়ে। এরপরই বিস্ফোরক দেবচন্দ্রিমা। তিনি আরও বলেন, তোমার ওপরও কি ও হাত তুলেছে? যদি জবাবে হ্যাঁ বলো, তাহলে এইবার ওকে আমি শেষ করে দেব। আমাকে তোমার ফোন নাম্বারটা দাও। চিন্তা করো না বোন, তোমার বড় দিদি এখন কলকাতাতেই আছে। দেখা যায় দেবচন্দ্রিমার এই কমেন্টে লাইক করেছেন কিরণ মজুমদারও। বিনোদন জগতে নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।